আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবার LIVE এ চলে আসলাম। তো এগুলো হচ্ছে আমাদের খরগোশ। তো খরগোশের জন্য আজকে অনেকগুলো ঘাস আনছি, এই যে। তো আমাদের মুরগিগুলো বাইরে হাঁটি করতেছে। তো আজকে আবার ছাড়ছি, মানে কুকুরের জন্য ছাড়তে পারি না, ভয় লাগে। তো ছাড়ার পরে আবার দেখি বাইরে হাঁটতেছিল। এই যে খাবার দিয়েছিলাম এর আগে। তো রিয়াজ হাসান চলে আসছে, কবুতরের বাচ্চা দিয়েছে। রিয়াজ হাসানের মনে হয় কবুতরের বাচ্চা দিয়েছে, তো সে বলছে। তো এই যে আমাদের কবুতর, এই যে এখানে দেখাচ্ছি আমাদের এই যে নর কবুতরটা, এটা অনেক ঠোকর দেয়। এই যে আর এই তো আমাদের কবুতরের বাচ্চা। তো দেখা যায় LIVE এ জয়েন হয়েছে ছয় জন, কিন্তু কমেন্ট করতেছে না, কমেন্ট করেন আপনারা। এই দেখাচ্ছে বাচ্চাগুলো, এই যে ওর মা সম্ভবত ডিম পারবে আবারও। এই যে আমাদের এখানে একটা, এটা সম্ভবত মেয়ে কবুতর, এটা হয়তো ছেলে নর, এটা মাদি হবে। তো এটা একটু বড় সাইজে আর এটা একটু ছোট, তার জন্য বললাম। তো একজন চলে গেছে LIVE-এ, আবার আসছে দুইজন। আর এইগুলো হচ্ছে আমাদের এই যে কক মুরগির বাচ্চা আছে, অনেকে দেশি মুরগি ইয়া ব্রয়লার মুরগির বাচ্চাও বলে। এই যে দেখেন, মনে করছে খাবার নিয়ে আসছি, একটু ঘাস দিই দেখি খায়নি, ঘাস খাচ্ছে, খাবার খাবে সম্ভবত, একটু খাবার দিব। তো খাবারটা নিয়ে আসলাম, এখন হচ্ছে দিব। এটার মধ্যে আছে খাবার। এই খামারি আব্দুর রহমান চলে আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আব্দুর রহমান, তুমি কেমন আছো? এই তো দিলাম, ভিতর দিয়ে দিচ্ছি। দেখেন এটা কেমন করে। এই ফিটটা একটু ভালো, মানে নরম অনেক। আর এটা দাম নেয় আশি টাকা, আরেকটা আছে ষাট টাকা, তো ওইটা আনি না। তো এই যে দেখেন আমার মুরগির বাচ্চাগুলো খাবার খাচ্ছে। রিয়াজ হাসান কমেন্ট করছে যে আপনাদের এখানে বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি এখন নাই, কিছুক্ষণ আগে বাতাস ছিল, বৃষ্টি হয়েছিল, কালকে হয়েছিল, আজকে নাই, কালকে বিকালে হয়েছিল। তো LIVE-এ এখন জয়েন আছে মাত্র চারজন, চলে গেছে আবারও। তো বাইরের দৃশ্যটা আপনাদের একটু দেখাচ্ছি।
তো এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। আমাদের মুরগির বাচ্চাগুলো কোথায় যেন চলে গেছে আবারও। ওই যে আবার আসছে মুরগিগুলো। তো চলে আসলাম ব্যালকনি থেকে। তো আমাদের আফিয়া বুড়ি ঘুমাচ্ছে। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চলে আসলাম, জয় চলে আসছে। হ্যাঁ, জয়, আমরা অনেক আগেই LIVE শুরু করেছিলাম, প্রায় নয় মিনিট আগে। কোথায় ছিল এতক্ষণ? তো জানালাতে আমি তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের মুরগির বাচ্চাগুলো বেশিরভাগ এইখানে আসে।
হয়তো এখানে বাচ্চারা খেলা করছে। আর ওই যে ওইটা হচ্ছে আমার জয়। কি হলো, তুমি কান্না করতেছো কি লেগে? আমাদের মুরগিগুলো আবার ওইখানে চলে গেছে, এই আগের জায়গায়। ওই যে আমি দেখাচ্ছি জুম করে, ওই জায়গাটায় আছে, ওই জায়গাটায় ওই যে হাঁটাহাঁটি করতেছে। জয় বলতেছে এতক্ষণ স্কুলে ছিল, আমি দুঃখিত, তোমরা স্কুলে ছিলা, আমি LIVE এ চলে আসছি। তো সময় হয় না ওইরকম, আফিয়া এখন ঘুমাচ্ছিল তো আসলাম। তো আর কিছুদিন পর তোমরা কুরবানির বন্ধ পেয়ে যাবা। তো আজকে এই পর্যন্তই, আজকে আর LIVE বেশি দূর আগাবো না। সাবধানকে কিছুক্ষণ আগেও দেখছিলাম, মানে শর্ট ভিডিওতে কমেন্ট করছিল, পরে এখন LIVE এ আর আসে নাই, জানি না কোথায় গেছে গা। আর আসছে কিনা কমেন্ট করলেই আমরা মূলত বুঝতে পারি যে কে আসলো না আসলো। এইভাবে তো LIVE এ দেখাচ্ছে এগারো জন।